আসসালামু আলাইকুম। আজকে আমরা আলো আপতিত হলে, যে অবতল দর্পণে আলো আপতিত হলে এর শর্ত অনুযায়ী তিন এবং চার, আমরা গত পর্বে এক এবং দুই অর্থাৎ লক্ষ্যবস্তু যদি অসীমে এবং বক্রতার কেন্দ্রের বাইরে হয় এই চিত্র নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা লক্ষ্যবস্তু যদি বক্রতার কেন্দ্র এবং বক্রতার কেন্দ্র প্রধান ফোকাসের মাঝে হয় তাহলে এর অবস্থান, আকৃতি, প্রকৃতি নিয়ে আলোচনা করব। আমরা এখানে দুইটি প্রশ্ন দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আমরা এক আর দুই প্রশ্ন আলোচনা করে এসেছি। তো লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বক্রতার কেন্দ্রে যদি হয়, বক্রতার কেন্দ্রে হলে প্রতিবিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি ব্যাখ্যা করো। অর্থাৎ এই প্রশ্নটি আমাদের এইভাবে আসে থাকে যে এটা হলো অবতল দর্পণ, পি মেরু, এ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র। তাহলে লক্ষ্যবস্তু যদি আমাদের এই যে সি এ বা ও এ বলতে পারি, ও এ হয়, তাহলে এর অবস্থান, আকৃতি, প্রকৃতি ব্যাখ্যা করো। তাহলে এই চিত্রটি আমরা কমপ্লিট করে এবং এর অবস্থান, আকৃতি, প্রকৃতি নিয়ে আলোচনা করব। তো আমরা যদি দেখি যে এটা যদি আমরা একটা অবতল দর্পণ হয় আমাদের পি মেরু, তাহলে এর অবস্থান, আকৃতি, প্রকৃতি আমরা ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমাদের এই সি তে ও এ লক্ষ্যবস্তু নিলাম আর এফ হলো আমাদের এফ হলো প্রধান ফোকাস। তাহলে আমরা যদি বর্ণনা করি বা চিত্রটি সম্পূর্ণ করি তাহলে আমাদের এম পি এম ড্যাশ হলো একটা অবতল দর্পণ। তাহলে ও এ লক্ষ্যবস্তু হতে ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোক রশ্মি আমাদের প্রধান অক্ষের সমান্তরালে, অর্থাৎ সিপি প্রধান অক্ষ, ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণের এম বিন্দুতে আপতিত হয়। আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যায়। আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যায়। তাহলে ও এ লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি, ও এ লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি প্রধান ফোকাস দিয়ে যায় এবং প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে যায়, প্রধান অক্ষের সমান্তরালে যায় এবং প্রতিফলিত রশ্মিদ্বয় আই বিন্দুতে মিলিত হয়। তাহলে আইবি যোগ করি, I O যোগ করি, আইও হলো ও এ লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। আমরা চিত্রটি কিভাবে অঙ্কন করলাম যদি আমরা আরো একবার বলে দেই, তাহলে ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে, এই যে প্রধান অক্ষ সিপি, সিপি প্রধান অক্ষ, প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণে এম বিন্দুতে আপতিত হয়। আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যায়। আমরা জানি যে আলো প্রতিফলিত হওয়ার যে শর্ত আছে, আলো যদি প্রধান অক্ষের সমান্তরাল যায় সেই আলোকে অবশ্যই প্রধান ফোকাস দিয়ে যেতে হবে। আলো যদি প্রধান ফোকাস দিয়ে যায় তাহলে অবশ্যই প্রধান অক্ষের সমান্তরালে যেতে হবে। তাহলে এই আলোক রশ্মিগুলো আই বিন্দুতে মিলিত হয়। আইও যোগ করি, আইও হলো ওই লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। তাহলে আমরা অবস্থান আকৃতি প্রকৃতি যদি ব্যাখ্যা করি, অবস্থান আকৃতি প্রকৃতি, তাহলে আমরা দেখতে পাবো। তো তার আগে আমরা একবার এই চিত্রটির বর্ণনা আমরা জেনে নিব যে বর্ণনা আমরা কিভাবে উপস্থাপন করব বা পরীক্ষার খাতায় কিভাবে লিখব। এম পি এম ড্যাশ অবতল দর্পণ, পি মেরু, এ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র, সিপি প্রধান অক্ষ, প্রধান অক্ষের উপর ও এ লক্ষ্যবস্তু যা বক্রতার কেন্দ্রে অবস্থিত। ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণের এম বিন্দুতে আপতিত হয়। আপতিত রশ্মি এম পথে গমন করে। আপতিত রশ্মি এম বিন্দু হতে প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যায়, অর্থাৎ এম আই পথে প্রতিফলিত হয়। ও এ লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি, ও এ লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়। আমরা যদি এটা নাম দেই যে এন, অর্থাৎ এন পথে আপতিত হয় প্রধান ফোকাস দিয়ে এবং প্রতিফলিত হয় এনআই পথে প্রতিফলিত হয়। প্রতিফলিত রশ্মিদ্বয় প্রতিফলিত রশ্মিদ্বয় আই বিন্দুতে মিলিত হয়। আইও যোগ করি, আইও হলো ও এ লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। অবস্থান অবস্থান হলো কোথায়? অর্থাৎ বক্রতার কেন্দ্রে, সি এর বক্রতার কেন্দ্রে। তাহলে আমরা লিখে দেই বক্রতার কেন্দ্রে। আকৃতি কি? লক্ষ্যবস্তু যতটুকু প্রতিবিম্ব ততটুকু, তাহলে লক্ষ্যবস্তুর সমান, লক্ষ্য বস্তুর সমান। প্রকৃতি কি? সদ ও উল্টো, সদ ও উল্টো। পরের চিত্র নিয়ে আমরা আলোচনা করব, চার নাম্বার চিত্র। তাহলে চার নাম্বার চিত্রের যে আলোচনা আছে, আমাদের আলোচনা দেওয়া আছে যে প্রতিবিম্বের যে অবস্থান, অর্থাৎ লক্ষ্যবস্তুর যে অবস্থান হবে, লক্ষ্যবস্তুর অবস্থান কোথায়? লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যে হলে। তাহলে যদি আমাদের চিত্র এভাবে থাকবে পরীক্ষায় যে সি বক্রতার, আমাদের এই হলো লক্ষ্যবস্তু ও এ। তো এই চিত্রটি আমাদের সম্পূর্ণ করতে হবে এবং এর আলোচনা আমাদের ব্যাখ্যা করতে পারতে হবে, খাতায় উপস্থাপন করতে হবে। তো আমরা একটা অবতল দর্পণ নিয়ে নিলাম।
পি মেরু, এফ প্রধান ফোকাস, সি সি বক্রতার কেন্দ্র। ও এ লক্ষ্যবস্তু যা বক্রতার কেন্দ্র বক্রতার কেন্দ্র এবং কোথায় প্রধান ফোকাসের মাঝে অবস্থিত। তাহলে এই যে আমাদের যে ও এ লক্ষ্যবস্তু M M P M dash অবতল দর্পণ, ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণে এম বিন্দুতে আপতিত হয়। আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যায়, প্রধান ফোকাস দিয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা স্কেল দিয়ে আমরা দাগগুলো দিয়ে দিতে পারি। তাহলে প্রধান ফোকাস দিয়ে কি হয়? প্রতিফলিত হয়। ওয়ে লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে যায় এবং একই পথে প্রতিফলিত হয়। প্রতিফলিত রশ্মিদ্বয় আই বিন্দুতে মিলিত হয়। আইবি যোগ করি, আইবি হলো আইবি হলো ওয়ে লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। তাহলে এর আমরা অবস্থান, আকৃতি, প্রকৃতি আলোচনা করব। তো আমরা চিত্রটা কিভাবে অঙ্কন করেছি এর বর্ণনা যদি আমরা আরেকটু দিয়ে দেই তাহলে দেখতে পাবো, আমরা বলে দিয়েছি যে কার প্রতিবিম্বের কোন চিত্রের লক্ষ্যবস্তুর অবস্থান কোথায় হবে, এটা আমরা বলে দিয়েছি যে ছয় থেকে যদি আমরা এটা চিত্র এক দুই তিন চার, চার যদি বিয়োগ করি তাহলে দুই পাই, তাহলে অসীমেরটা এক আর বক্রতার কেন্দ্রের বাইরে দুই, তাহলে আমাদের প্রতিবিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্রের বাইরে। আমরা যদি এই চিত্রটা বুঝতে চাই এভাবে আমরা বের করা, তাহলে পর্ব একের আলোচনা দেখে আসবো। তো আমরা আবারও বলতেছি যে ওয়ে লক্ষ্যবস্তু হতে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যায়। আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো রশ্মি আপতিত হয় তাহলে সেই আপতিত রশ্মিকে প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যেতে হয়। এটা এক নম্বর শর্ত ছিল আমাদের। এবং তিন নম্বর শর্ত ছিল আলোর প্রতিফলিত হওয়ার, যে আলো যদি বক্রতার কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই আলো একই পথে প্রতিফলিত হয়, অর্থাৎ বক্রতার কেন্দ্র দিয়েই প্রতিফলিত হয়। তাহলে আমরা সেই ঠিক অনুযায়ী চিত্র অঙ্কন করলে আমরা পাই আই বিন্দুতে মিলিত হয় প্রতিফলিত রশ্মি। তাহলে আমরা বর্ণনা কিভাবে দিব? এম পি এম ড্যাশ অবতল দর্পণ, পি মেরু, এফ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র, সি বি প্রধান অক্ষ। ও এ লক্ষ্যবস্তু যা বক্রতার কেন্দ্র প্রধান ফোকাসের মধ্যে অবস্থিত। ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, অর্থাৎ এ এম পথে আপতিত হয় অবতল দর্পণের এম বিন্দুতে।
আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে এমআই পথে প্রতিফলিত হয়, প্রধান ফোকাস দিয়ে যায়। ওয়াই লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয় এবং প্রতিফলিত হয়ে একই পথে যায়। প্রতিফলিত রশ্মিদ্বয় আই বিন্দুতে মিলিত হয়। আইবি যোগ করি, আইবি হলো ও এ লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। অবস্থান কোথায়? অবস্থান হলো বক্রতার কেন্দ্রের বাইরে, বক্রতার কেন্দ্রের বাইরে। আকৃতি কি? আকৃতি লক্ষ্যবস্তুর চেয়ে বড়, লক্ষ্য বস্তুর চেয়ে বড়। প্রকৃতি কি? সৎ ও উল্টো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।